Audio Jungle.
আজকের রাশিফল 4 এপ্রিল 2019 বৃহস্পতিবার, তিথি কৃষ্ণ চতুর্দশী, জন্মরাশি হল মীন। সূর্যোদয় সকাল 5:28 এবং সূর্যাস্ত বিকাল 5:53। মেষ রাশি রাশিফল। আজ কোনোভাবেই অপরের সমালোচনা করতে যাবেন না, সহকর্মীদের সাহায্য পাবেন। স্ত্রীর উপর পুরনো কোনো অশান্তির জন্য রাগ হতে পারে। পুরানো দিনের কোনো ঝামেলা মিটে যাবার সম্ভাবনা আছে। আজ সারাদিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। সেবামূলক কাজে মনে শান্তি আসবে। আজ আপনি কারোর অপবাদের শিকার হতে পারেন। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনার জীবনকে নিশ্চিতভাবে নেবেন না। উপলব্ধি করুন যে জীবনের প্রতি যত্নই হলো আসল ব্রত। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। পারিবারিক দায়িত্ব ভুলবেন না। আপনার পরাজয় থেকে কিছু পাঠ শেখা উচিত, কারণ আজ আপনার বিপর্যয় ঘটতে পারে। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে, বিশেষ করে আপনি যদি সব কিছু কৌশল হাতে না সামলান। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। বৃষ রাশি রাশিফল। আপনি প্রতিটি মানুষকেই সাহায্য করার ইচ্ছুকতায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। আজ শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছে না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে? আপনার বাবা মায়ের সাথে খুশি ভাগ করে নিন। আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করায় প্রেম আজ গৌণ হয়ে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার সৃজনশীলতা হারিয়ে ফেলছেন এবং এর ফলে আপনার সিদ্ধান্ত গ্রহণ অত্যন্ত কঠিন হচ্ছে। সফর এবং ভ্রমণ আনন্দ আনবে এবং অত্যন্ত শিক্ষামূলক হবে। আজ আপনার জীবনসঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্তিকর হতে পারেন। আপনার আজকের দিনে ব্যবসার কোনো দিক থেকে শ্রীবৃদ্ধির যোগ আছে। কাউকে উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে। নতুন গৃহ নির্মাণের শুভ যোগ দেখা যাচ্ছে। আজ দামি কিছু জিনিস হারিয়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে। প্রতিবাদী মানসিকতা মন থেকে তাড়াতে না পারলে বিপদ হবে। আজকে ভাগ্য সংখ্যা হলো 2। মিথুন রাশি রাশিফল। আপনার আজ অর্থ সঞ্চয় ও ব্যয় দুটোই সমান থাকবে। বিশেষ কারোর দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। আজ শরীরে একটু দুর্বলতা আসতে পারে। আজ সামাজিকতার কোনো কারণে সাহসিকতা দেখানোর সুযোগ পাবেন।
কর্মস্থানে ঔদাসীন্য ভাব আপনার ক্ষতি করবে। ব্যথা বেদনা আজ একটু বাড়বে। দীর্ঘমেয়াদী কোনো রোগের দ্রুত চিকিৎসা করান। আপনি আজ ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটি আপনার হাতের মধ্য দিয়ে চলে যেতে দেবেন না। কাছের বন্ধু ও সঙ্গীরা আক্রমণাত্মক কাজ করতে পারেন এবং আপনার জীবন অতিষ্ঠ করতে পারে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথোপকথনের সময় শব্দচয়নে যত্ন নিন। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। কর্কট রাশির রাশিফল। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলি খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফল আনতে পারে। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং এটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করতে চেষ্টা করুন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। আপনার আজকের দিনে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে। শরীরের কোনো সমস্যায় বহু অর্থব্যয় হওয়ার আশঙ্কা আছে। অনেক দিনের পুরানো কোনো ভ্রমণ পরিকল্পনায় বাধা আসতে পারে। ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। সিংহরাশি রাশিফল। আজ কর্মক্ষেত্রে সহজভাবে থাকার চেষ্টা করুন। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। গঠনমূলক কোনো কাজের চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষ সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন। কোনো নতুন যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন এবং যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ মানুষদের উপদেশ নিন। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কন্যা রাশি রাশিফল। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুদের সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। কাজের পরিবেশ আজকের জন্য ভালো পরিবর্তন হতে পারে। সফর করার পক্ষে দিনটি ভালো নয়। আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্য ছিল। আজ সারাদিন ব্যবসা ভালোই চলবে, কিন্তু পরে জটিলতা আসতে পারে। কারোর জিনিসের দায়িত্ব আজ নেবেন না।
গাড়ি কেনাবেচার শুভ সময়। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো, আর্থিক উন্নতি থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও দুপুরের দিকে অশুভ কিছু ঘটতে পারে। আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে আজ একটু চিন্তা থাকবে। নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 9।
তুলা রাশি রাশিফল। আজ ধর্ম আলোচনায় আপনি অংশগ্রহণ করতে পারেন। আজ কর্মজগতে জনপ্রিয়তা পাবেন। দেহের কোনো অংশে খুব ব্যথা হবে। কিছু কেনা বেচার জন্য খরচ হবে। আজ সারাদিন প্রচুর পরিশ্রম হবে। আজ বাড়িতে বা কর্মস্থানে মাথা খুব ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রশাসনিক কাজের সঙ্গে আজ যুক্ত হতে পারেন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সময়। আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসমর্থন হবেন। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে বাধা ছিল তারা আপনার চোখের সামনে আজ গুরুতর পতনের সম্মুখীন হবেন। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। বৃশ্চিক রাশি রাশিফল। আপনার শৈশবের স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। এর ফলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা দিতে পারেন। কিছু নির্দিষ্ট কাজ হতাশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। আপনি আপনার একঘেয়ে সময়সূচি থেকে বিরতি নিন এবং আজ আপনার বন্ধুর সাথে বাইরে ঘুরতে যান। আজ যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আজ নতুন কোনো কাজের সন্ধান পেয়ে আনন্দ হবে। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হবে। সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আজ বাড়িতে নতুন কাজ করে আনন্দ হবে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চার দিকে নতুন রাস্তা খুলে যেতে পারে। অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ধনুরাশি রাশিফল। আজ বন্ধুদের দ্বারা ব্যবসায় কোনো উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় পা দিলে খরচ বৃদ্ধি পাবে। পরিবারে আজ অশান্তি মিটে যেতে পারে। অতিরিক্ত কথায় অশান্তির সৃষ্টি হতে পারে। আপনার মনের কথা বলবার এখন সঠিক সময় নয়। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা আছে। আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মধ্যেই আসে। এটি জীবনের সমস্যাগুলির সমাধানে সাহায্য করে এবং কাউকে চেতনার আলোয় ভূষিত করে। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। ঘরের চেহারা উন্নত করতে এর চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নিতে হবে।
আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই থাকবে। সফর করার পক্ষে দিনটি ভালো নয়। আজ আপনি বুঝতে পারবেন যে একটি সুখী বিবাহিত জীবনের মানে কী। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। মকর রাশি রাশিফল। যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ হবে। আজকের জন্য বাঁচার যে আপনার প্রবণতা সেটিকে এবং বিনোদন খাতে অধিক খরচা করায় লাগাম দিন। ছোট ভাই বা বোন আপনার পরামর্শ চাইতে পারে। আপনার ভালোবাসার মানুষটি আজ আপনার উপহারের সঙ্গে কিছুটা সময় আশা করতে পারেন। আপনার সহযোগিতামূলক মনোভাব এবং বিশ্লেষণকারী দক্ষতা লক্ষণীয় হবে। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায় অনুসরণ করাবে। একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। আজ পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে। উচ্চ বিদ্যার্থীদের ক্ষেত্রে সামনে বিশেষ সুযোগ আসতে চলেছে। আজ অকারণে মনে ভয় সৃষ্টি হতে পারে। পথে চলার সময় বাড়তি সতর্কতার প্রয়োজন আছে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। আজ সারাদিন কোনো খরচ বারবার হতে পারে। বাড়িতে সকলে মিলে সুখের সময় কাটাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কুম্ভ রাশি রাশিফল। আজ অপরকে সুখী করতে গিয়ে নিজেকে প্রচুর আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে জেতার আশা রাখতে পারেন। আজ কর্মস্থানে নিজের ভুল শোধরানোর জন্য মিথ্যা আশ্রয় নেবেন না, এতে কাজের আরও ক্ষতি হবে। আজ বিশেষ কোনো আলোচনা থাকলে তাড়াতাড়ি সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় আপনাকে আজ ভোগাতে পারে। বিদ্যার্থীদের সামনে সময়টা খুব ভালো আসছে। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরের মতভেদের কিছু চাপ আজ আসতে পারে। বিবেচকের মতন আজ বিনিয়োগ করুন। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। ভালোবাসার সম্পর্ক নিয়ে উচ্চকিত হবেন না। ভালোবাসার ছলনায় সমস্ত দিন আপনাকে আজ আবদ্ধ করে রাখবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। মীন রাশি রাশিফল। শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগব্যায়াম শুরু করুন। ব্যাংকিং কারোবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার ব্যস্ত সময়ের মধ্য থেকে সময় বের করে সপরিবারে পার্টিতে যান। এতে শুধু যে মন ভালো থাকবে তাই নয়, এতে আপনার সংকোচও সরে যাবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আজকের দিনে অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয় হবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে। নতুন কোনো কাজের সুযোগ বা বাড়তি উপার্জন আজ হতে পারে। আজ কিছু দান করে মনে আনন্দ হবে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য সংসারে অশান্তি বাঁধতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। ভালো থাকুন, সুস্থ থাকুন।